পুরো ভাইদের নিয়ে আমি বসেছি, দিদি মধ্যমণি। Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ভাইফোঁটার সকালবেলা সকল ভাইদের জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব আনন্দে কাটান। আমি আজ খুব ভোরবেলা উঠেছি, কিছু রান্না বান্নাও এগিয়ে নিয়েছি। আর ভাইরা আসার আগে একটু সাজুগুজু করে নিলাম, কারণ ভাইরা এলেই ভাইফোঁটা দেওয়ার পর্ব শুরু হবে। আজকে সারাদিন কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই বাড়িতে কিন্তু আমি যেমন আমার ভাইদের ফোঁটা দেবো, তেমন আমার ননদরাও সকলে এসেছে, মানে আমার কর্তা মশাই আমার দেওরকে ফোঁটা দেওয়ার জন্য, এবং মেঘ দেবে রোদ্দুরকে এবং ওর আরো দাদা ভাইদের ফোঁটা। আজকে এই বাড়িতে অনেক জনকার ভাই ফোঁটার পর্ব চলবে। তাহলে চলুন সারাদিন কি কি করতে থাকি আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এরকম ভাবে একটা সিম্পল সাজ সেজেছি, কারণ এরপরে রান্না বান্না করতে হবে। রান্না বান্না এখনো শেষ হয়নি। আজকে কিন্তু দারুণ একটা রেসিপি বানাচ্ছি, বিরিয়ানি বানাচ্ছি, চিকেন বানাচ্ছি। অবশ্যই বিরিয়ানিটা মটন বিরিয়ানি। আজকে ভাইদের খুশি করার দিন, আমি একা দিদি বলে কথা, ভাইদের খুশি না করলে চলবে? সে যাই হোক, আজকে আমি সাধারণভাবে একটা সেজেছি, কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন।
কাল থেকে মিষ্টির দোকানে প্রচুর লাইন দেখেছি। আমিও ঠিক তাল বুঝে একটা সময় মিষ্টির দোকানে গিয়ে পছন্দসই ভাইদের মিষ্টি কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে সেই মিষ্টির দোকানগুলোর একটু চেহারা। নিত্য নতুন মিষ্টি আছে দোকানে। বিরিয়ানির মাটনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু দই তেল দিয়ে মাখিয়ে রেখেছি, মানে ম্যারিনেট করে রেখেছি বেশ কিছুক্ষণ। আর বিরিয়ানির জন্য একটা মশলা করে নিতে হবে, সেই মশলাটাও করে নিচ্ছি। সব রকম গরম মশলা দিয়েছি, জায়ফল জয়িত্রী দিয়েছি, এই দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এবার একটা বড় কুকারে অনেকটা তেল আর ঘি দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে বেশ করে কষাচ্ছি। এবার পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। খুব বেশি বিরিয়ানিতে আদা রসুন বাটা আমি কিন্তু দিই না। আবার মাটন বিরিয়ানি হলে খুবই মশলা কম দিই, কারণ মাটনের তো নিজস্ব একটা গন্ধ আছে, তাই জন্য একটু কম মশলা দিয়ে রান্না করাই ভালো। মশলাগুলো যখন একটু কষানো হয়ে যাবে তখন এরকম থলথলে মাটনের পিসগুলো কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে, মানে একটু কষিয়ে আর কি। মাটনের মধ্যে এরকম চর্বি পেয়েছি, সেটাও দিয়ে দিলাম, ভালো টেস্ট হবে। যেটা বলছিলাম, মাটনটা একটু কষিয়ে অল্প একটু জল দিতে হবে। আর তার আগে বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সবই কিন্তু আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। যে বিরিয়ানি মশলা আমি রোস্ট করে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা এরকম গুঁড়ো করে নিয়েছি। কিছুটা বিরিয়ানি মশলা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু আজকে ভাইয়েরা খাবে, একটু টেস্টটা ঠিক দোকানের মতন করতে হবে, তাই একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর দেবো গোলাপ জল, কেওড়া জল। আমি সাধারণত বাড়িতে রান্না করলে আমার ছেলে মেয়ে খেলে আমি কিন্তু লাল লঙ্কা দিই না।
কিন্তু আজকে দোকানের মতন রান্না করতেই হবে, আজকে একটা স্পেশাল দিন বলে কথা। সব শেষে একটুখানি গরম জল দিচ্ছি হাফ কাপ মতন, আর দেব মাংস সুসিদ্ধ হওয়ার জন্য দুটো গোটা সুপুরি। সুপুরি দিলে কিন্তু পাঁঠার মাংস খুব সুন্দর সেদ্ধ হয়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5টা সিটি বাজতে দেব।
মটন বিরিয়ানির মটন কষছি, মানে মাটনটা প্রেসারে দিয়ে কষিয়ে একটু সিটি দিয়ে নেব, তারপরে হাঁড়িতে দম দেবো। আজকের আমাদের ভাই ফোঁটার মেনু হচ্ছে মটন বিরিয়ানি। এই যে আজকে ভাইফোঁটার মেনু হচ্ছে মটন বিরিয়ানি, chicken kosha বা চিকেন চাপ টাইপের একটু করার চেষ্টা করছি। চলুন আজকে কি কি রান্না করব সবটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করব, পুরোটা পারবো না, দেখতে থাকুন আপনারা।
এদিকে বিরিয়ানির আলুগুলো খুব ভালো করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। চিকেনও ম্যারিনেট করে রেখেছি একটু টক দই আর একটু সাদা তেল দিয়ে, কোনো মশলাপাতি কিন্তু দিইনি আজ। রান্নাঘরে মাংস এখন হচ্ছে হোক। এবার একটু এই ঘরে চলে এসেছি। এইখানে মেঘ রোদ্দুর সিজা দাঁড়িয়ে আছে। এই ঘরে এখন ফোঁটা দেওয়ার পর্ব শুরু হয়েছে, মানে আমার মেঘ রোদ্দুরকে ফোঁটা দেবে এবং আমার ননদেরা এই কর্তাকে এবং আমার দেওর এসে পৌঁছলে তাকেও ফোঁটা দেবে। মিষ্টিপত্র কিন্তু ননদেরা সাজিয়ে ফেলেছে। আমিও রোদ্দুরের মিষ্টি মেঘের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি। সিজাও মিষ্টি এনেছে রোদ্দুরের জন্য। আজকে কিন্তু জমিয়ে ভাই ফোঁটার খাওয়া দাওয়া হবে আমাদের বাড়িতে। রোদ্দুরের প্লেট হচ্ছে এইগুলো। এখনো মেম আসেনি, মেমও কিন্তু রোদ্দুরকে ফোঁটা দেবে। আরও একটা প্লেট হবে রোদ্দুরের।
হাতে দে।
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, ভাই যেন হয় সোনার ভাটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয়।
এখানে আমার সব ননদেরা হাজির হয়ে গেছে।
প্লেটে রেখে দে।
ওখানেই যা।
এ কি রোদ্দুর!
এই দেখি বাবারা এরকম করে, দেখি আমার নম করে।
কোনটা খাবি?
এক হয়ে গেছে প্রায় মা।
এখন সিজা রোদ্দুরকে ফোঁটা দিচ্ছে। এটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের মিষ্টির থালা, মানে আমার ননদেরা সবাই মিলে কিন্তু মিষ্টি জমিয়ে কেনাকাটি করেছে। আমার কর্তা মশাই বসেও পড়েছে। এবার একে একে সব দিদিরা আমার কর্তাকে ফোঁটা দেবে। আমার বড় ননদ দিল, এখন ছোট ননদ দিচ্ছে।
এসছে আজকেই কাজে লেগে গেছে। ভাই নেই, ভাই পাঞ্জাবিটা পরে, হ্যাঁ পাঞ্জাবিটা পরে।
এখানে মানু আমার কর্তাকে ফোঁটা দিচ্ছে।
খুব ভালো লাগছে, বিশেষ
এখন আমার বড় ননদ দেওরকে ফোঁটা দিচ্ছে, মানে আমার দেওরও ঠিক সময় এসে হাজির হয়ে গেছে। এদিকে মুন্নাও আমার কর্তা মশাইকে ফোঁটা দিচ্ছে।
একে একে ননদদের ফোঁটা দেওয়ার পর্ব মোটামুটি এখানে হয়ে গেছে। শিবুদাকেও আমার ছোট ননদ বড় ননদ ফোঁটা দিয়ে দিয়েছে। এইদিকে ফোঁটা পর্ব কিন্তু মোটামুটি হয়ে আমার ননদেরা এবং ছোট খুড়শাশুড়ি এবং মেঘ রোদ্দুর সবাই এই ঘরে বসে জমিয়ে আড্ডা দিচ্ছে। কিছুক্ষণ আগে মেমো এসে গেছিল, মেমো কিন্তু ফোঁটা পর্বটা সেরে নিয়েছে। এবার অনেক দেরি করে এসেছে পাপাই। পাপাই পুচকেটাকে নিয়ে ফোঁটা নিতে বসেছে। মেঘ, সিজা, মেম একে একে ওদের দাদা ভাইকে ফোঁটা দিয়ে নেবে। এদিকের ফোঁটা পর্ব সারতে সারতে আমার ভাইরাও এসে গেছে। আমি তাই প্লেট সাজিয়ে যাচ্ছি ভাইদের ফোঁটা দিতে। চলুন এবার আমার ভাইদের ফোঁটা পর্বটা আপনাদের সামনে তুলে ধরি। ধান, দুব্য, প্রদীপ, চন্দন দিয়ে থালাটা আমি এরকম ভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার ভাইরা সব এসেও গেছে। ধান পাইনি বলে চাল নিয়েছি একটু।
এই যে আমার ভাইরা এসেছে, এখনো সবাই আসেনি, তিনজন মাত্র এসেছে। এই যে
আমার ভাইকে দিয়ে ফোঁটা দেওয়াটা শুরু করলাম। তারপরে আনু, বাবান প্রত্যেকেই আছে, একে একে প্রত্যেককে ফোঁটা দিয়ে নেবো।
কানের পেছনে নমস্কার করবে। এই একটা দিন বছরে নমস্কার করে আমার ভাই। আহা, তুই এক ব্যাগ গিফট বস। এই যে আবার একটা গিফট। সব চাকরি করা ভাইরা হেভি হেভি গিফট পাচ্ছি।
বেশ কিছুক্ষণ কেটে গেছে, সব ভাইরাই চলে এসেছে। এটা আমি শানুকে ফোঁটা দিচ্ছি, তারপরে বিকু এসে গেছে, আর পিছনে দুই ভাই বসে আছে,
শুধু গিফট।
এখন আমি সৌম্যকে ফোঁটা দিচ্ছি, তারপরে সাহেবকে ফোঁটা দেব। এইভাবেই আজকে আমার Bhai Phota পর্ব শেষ হলো।
পুরো ভাইদের নিয়ে আমি বসেছি, দিদি মধ্যমণি, সব আমার ভাই। তুই জেনে রাখুন সব কটা আমার ভাই, আর আমি একমাত্র দিদি। এই সব ভাইগুলোর একমাত্র আমি হচ্ছি দিদি। তাই ভাই ফোঁটায় আমরা আজকে প্রচুর মজা করছি। এখন chicken kosha বা চাপ, মানে চাপের মতন কষা, আজকে চাপের মতন রেসিপিটা ঠিক করতে পারিনি, মানে চাপের স্টাইলে chicken kosha হবে, তাহলেই আজকে ভাইফোঁটার রান্না কমপ্লিট হবে।
বেশ কিছুক্ষণ পরে মাটনও সেদ্ধ হয়ে গেছে, আলু তো ভাজাই ছিল, ভাতও করে রেখেছিলাম। এবার হাঁড়িতে বিরিয়ানিটা ভালো করে সাজিয়ে নিই। প্রথমে হাঁড়ির তলায় কিছুটা তেল দিয়েছিলাম, তারপরে ঘি, তারপরে কিছুটা ভাত, তারপরে মাংস দিয়েছি, আলু দিয়েছি, মশলা দিয়েছি, আবার ওপর থেকে কিছুটা ভাত দিয়ে চাপা দিলাম। অবশ্যই মাঝখানে একটু ঘি দিয়েছি। মাটন বিরিয়ানিতে কিন্তু বেশি ঘি দিতে হয় না, কিন্তু ওই আজকে স্পেশাল দিন বলে একটু দরাজ হাতে ঘি তেল দিচ্ছি। আবার কিছুটা ভাত দিয়ে নিচ্ছি এবং মাংসের গ্রেভি ওপর থেকে একটু দিয়ে নিচ্ছি। এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি একেবারে তৈরি। এবার এটাকে দমে দিতে হবে আধ ঘন্টা। আমি কিন্তু হাঁড়ির মুখে আটা লাগাই না, আমি একটা সাদা সুতির কাপড়কে ভালো করে ভিজিয়ে নিই, তারপরে সেটা চারিদিকে মুড়ে ঢাকাটা দিয়ে ওর উপর একটা ভারী কিছু জিনিস চাপিয়ে দিই। এদিকে তৈরি হয়ে গেছে চিকেন চাপের স্টাইলে chicken kosha. এরকম তেল বেরিয়েছে, গড়গড়ে দেখতে হয়েছে। খেতে কেমন হবে জানি না, দেখতে দারুণ হয়েছে। আমার এদিকে রান্না বান্না তো দেখালাম, এবার চলুন আমার ননদেরা কোথায় রান্না বান্না করছে। আমার ননদেরা আজকে একটা কুক রেখেছিল, সেখানে হচ্ছে বিরিয়ানি এবং চিকেন। মিরিদা এখন হাঁড়ির মধ্যে মাটন কষছে। এদিকেরও মেনু কিন্তু মটন বিরিয়ানি, চিকেন চাপ। মিরিদা কিন্তু খুব সুন্দর করে মাটন কষছে। আপনারা হয়তো ক্যামেরায় খুব ভালো দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি গন্ধটা অনুভব করতে পারছি। আবার বেশ কিছুক্ষণ পরে এসেছি। এখন মিরিদা চিকেন চাপটা কড়ায় বানাচ্ছে খুব যত্ন সহকারে। মিরিদা কিন্তু খুব সুন্দর রান্না করে। এখন বেলা 2:30, আমি আমার ঘরের টেবিলটাকে এরকমভাবে সাজিয়েছি, সব ভাইদের একসাথে খেতে দিয়ে দিয়েছি বিরিয়ানি আর চিকেন। শেষ পাতের জন্য করেছি আমের চাটনি, সেটা আপনাদের সামনে আর তুলে ধরা হয়নি। কিছুটা স্যালাড কেটে দিয়েছি। আমার সব ভাইরা খেতে বসে গেছে, ওরা এখন মন দিয়ে খাক। অন্য ঘরে আমাদের কুচো কাচাগুলো খেতে বসে গেছে, মানে এরা কিন্তু ওই ননদদের যে কুক রান্না করে গেছিল সেই খাবার খাচ্ছে। এরা আজকে ঠাকুরের রান্না করা বিরিয়ানি আর চিকেন খাচ্ছে। এখানে মেঘ, রোদ্দুর, ঋষি, সৃজা আর ওদিকে ছর্দি বসে পড়েছে। এদের বিরিয়ানিটা একবার দেখিয়ে দিই। এদের বিরিয়ানিটা ঠিক এই রকম দেখতে হয়েছে, দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। এদিকে চিকেন রান্না হয়েছে, এই যে চিকেনটা বেশ তেল ছেড়েছে, আর এরা করেছে জলপাইয়ের চাটনি। এদিকে আমার দেওর, কর্তামশাই, মুন্না সবাই একে একে বসে পড়েছে। ওদিকে বড়দি, সবাই খেতে বসে গেছে। এরা কিন্তু এখানে খুব জমিয়ে ভুরিভোজ করছে এবং তার সাথে গল্প গুজবও করছে। ওদিকে সুদেষ্ণা বসেছে।
এরা সব খাচ্ছে, আরো সবাই খাচ্ছে। আমি এখন খেতে বসেছি, আমার ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন আমার ননদদের সাথে খেতে বসেছি।
এই কর্তাকে নিয়ে বসেছি, ভাইফোঁটার দিন কর্তাকে নিয়ে খেতে বসেছি।
এখন অনেক বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে।
এটা একটা বিরিয়ানি, এটা একটা বিরিয়ানি, এটা চিকেন।
আসছি বুঝি।
হ্যাঁ আসবি, তুই হেঁটে এসছিস?
টাটা। না আমি বাইক নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
আসবি? তুই তো এখান থেকে এইটুকুনি আসিস না।
টাইম হয় না।
আসবি বাবা? না আসবি? মাকে বলিস আসতে। বাই। হ্যাঁ ঠিক আছে, টাটা। থড়ি তুলেছি, বাই।
বাই, যাবে।
এখানে আমার ভাই পুরো ডাকাতের মতন সেজে নিয়েছে।
কারা বিক্রি করে নিয়ে নিয়েছে।
ফোন করবি? হ্যাঁ টাটা,
Bye guys.
tata, সাবধানে যাবে,
সাবধানে যাবি।
আসবে আবার।
হ্যাঁ যাবে, টাটা।
এখন বাজে 4টে না, এখন বাজে 4:30, মানে বিকেল 4:30।
5টা, যাই হোক কিছু একটা হবে।
ভাইরা সব বেরিয়ে গেল। এবার একটু ফ্রেশ হবো, খুব ক্লান্ত। আবার সন্ধ্যেবেলা বাজি পোড়ানো আছে। এই যে মেয়েকে দেখে নিন,
স্টে টিউন।
এটা আবার কি হচ্ছে? পরে কথা বলবো আপনাদের সাথে। আজকে ভাইফোঁটার রাত্রি 8টায় আমরা এখন বাজি পোড়াতে যাচ্ছি। ছেলে মেয়ে হাজির হয়ে গেছে বাইরে, এখন যাই কি বাজি সব নিয়ে এসেছে দেখি, বাজি পোড়ানো হবে। চলুন বাজিটা পুড়িয়ে নিই। এইটা হচ্ছে বাজির ব্যাগ,
ও চরকি চরকি।
এক ব্যাগ বাজি।
হ্যাঁ
এরা যেন ডান্ডিয়া খেলতে যাচ্ছে সব, হেভি লাগছে।
আরে এদিকে আয়, তোকে নিয়ে আয়, তোকে নিয়ে আয়।
হ্যাঁ তিনটে চটপটি একসাথে। জগন্নাথ ফাটিয়ে দাও।
দৌড়বি না, দৌড়বি না। এই আগুনটার দিকে দেখ। এই তুই জেনে এসছিস তো?
হ্যাঁ কোন দিকে? এই যে
ময়ূর বেগম তুলবে।
এই তো, এই দাঁড়া বডি ভাই কি একটা হচ্ছে।
বাহ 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 বাহ।
খুব ভালো।
এখন চটপটি জ্বালানো হচ্ছে, কিন্তু আপনারা ময়ূর বাজি আর লণ্ঠন বাজি দেখলেন, কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। অবশ্যই এগুলো কিন্তু সবই আমার দেওর নিয়ে এসেছে।
সরে যাও, সরে যাও, ওপরে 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 তাকাও। ভাইফোঁটার দিন রাত্রেবেলা আজকে আমরা বাজি ফাটাচ্ছি। বাজির কোনো শেষ নেই, এখনো এক এক বাজি আছে। এবছর তো শেষ হবে বলে মনে হয় না। এই যে আমাদের বাড়ির অবস্থাটা দেখুন, বড়দি বাজি ফাটাচ্ছে, এটা একটা বিস্ময়কর ব্যাপার। বড়দি বাজি ফাটাচ্ছে, ওয়াও।
হ্যাঁ, আবার এগুলো দিবি?
এগুলো এখানে জ্বালিয়ে এই দাদা গ্যাসটা।
হ্যাঁ হ্যাঁ, মুন্টি পরপর দিয়ে দিয়েছে, পরপর।
এই আয় না। হ্যাঁ, সিজে এরকম করছে।
এ তো সেই চিয়ার লিডার্সদের মতো।
অনেকক্ষণ ধরে বাজি পুড়িয়ে এবার বাজি পর্ব আমরা শেষ করছি। এখন রাত্রি 10টা, চিকেন আছে আর luchi ভাজা চলছে।
এখন আমার সেই luchi ভাজা চলছে।
মিউজিকের আওয়াজ পেয়ে আমরা সকলে বাইরে এসেছি। এখন রাত্রি অনেকটা, ঠাকুর ভাসান দিতে যাচ্ছে সকলে, তাই একবার দেখতে এসেছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara chaitali, আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো ভিডিও। শুভরাত্রি।